নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো পদ্ম মায়ের সংসারে আপনাদের জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। তো গঙ্গাসাগরের তো সব আপনাদের দেখালাম, আর আমাদের যে টোটোর কাকুটা নিয়ে এসেছিলো তা তাকে আমি রিকোয়েস্ট করে এই গ্রামটা ঘুরিয়ে দিতে বলেছিলাম। তা উনি খুব সুন্দর করে পুরো গ্রামটা আমাকে ঘুরিয়ে দেখালো। আপনারাও দেখুন কিভাবে মানুষ এরকমভাবে এরকম অবস্থায় থাকতে পারে। ঘরগুলো দেখছেন তো কীরকম অবস্থা, প্রত্যেকটা ভালো ঘর ছিল। এই গ্রামটা আরও সামনের দিকে ছিল। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ওই বাঁধের ওপরে তিনটে গ্রাম ছিল, তো সে এই এই গ্রামের মানুষগুলো সেখানেই তাদের ভালো ভালো ঘর ছিল, তো সেগুলো নষ্ট হয়ে যাওয়ার পর তারা এখানে এসে এখন এইভাবেই রয়েছে। আর জায়গাটা একটু মরুভূমি টাইপেরই হয়ে রয়েছে। তো খুব কষ্ট করে এনারা থাকে। এনাদের জন্য কিন্তু কোনো অনেক সংস্থা থেকেও সাহায্য আসে। তো এনারা মাঝে মাঝে যখন খুব প্রাকৃতিক দুর্যোগের মুখে পড়ে, তো ওনারা প্রায় এক মাস দেড় মাস যে যেমন যত দিন থাকবে তাদের সেইভাবেই রাখে এবং খাওয়া দাওয়া সব কিন্তু সেই সংস্থা থেকেই দেওয়া হয়। তো সেই সংস্থাগুলোও দেখব, তার সাথে দেখব হেলিপ্যাড। এখানে হেলিপ্যাড রয়েছে যেখানে হেলিকপ্টার স্ট্যান্ড করে, তো সেটাও আপনাদের দেখাবো। তার সাথে একটা মন্দির হচ্ছে যেটা মায়াপুরের মায়াপুর থেকে করা হচ্ছে, তো সেই মন্দিরটা আর তার সাথে রথও দেখবো যেটা মায়াপুর থেকে আনা হয়েছে। এই যে বিল্ডিংটা দেখছেন এটাই হচ্ছে সেই রকম সংস্থার একটা বিল্ডিং বলতে পারেন। তো সেই যারা প্রাকৃতিক দুর্যোগের মুখে পড়ে তো এই বিল্ডিংয়ে এসে তারা থাকে এবং তাদের ঘর বাড়ি যতদিন না ঠিক করতে পারে তারা এখানে থেকে যায়, কোনো সমস্যা হয় না তাদের। আর এখানের যে গ্রামের বাচ্চারা খুবই ভালো দেখলাম, তো খুবই তারা মিশুকে দেখেই মনে হলো। তো আমি তাদের টাটা দেওয়াতে তারাও বেশ সুন্দর করে টাটা দিচ্ছিল, এটা দেখে মনে হলো না তারাও বেশ মিশুকেই হবে। তো ঘরগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা ঘরই কাঁচা মাটির বা ঝাপের বেড়া এইরকম টাইপের। তো জায়গাটা পরিবেশটাও কিন্তু খুব সুন্দর। আর খেজুর গাছটা কিন্তু এদিকে বেশিই রয়েছে, আমার বেশ ভালো লাগছিল ঘুরে ঘুরে দেখতে। তো এই যে দেখুন এখানে একটা দর্শনার্থীর প্রতীক্ষালয় রয়েছে, কি সুন্দর দুদিকে দুটো সেনা রয়েছে, খুব সুন্দর রয়েছিল দেখতে, বেশ ভালো লাগছিল। আর এইখানে প্রচুর পরিমাণে কিন্তু গোবরের যে ঘুঁটে, সেই ঘুঁটেগুলোও দেওয়া হয়। আর আমার এইগুলো না একটু স্টাইলটা অন্যরকম মনে হলো, আমাদের এখানে কিন্তু এরকম দেখাই যায় না। আর অনেক বড় বড় ছিল, প্রায় একটা বড় থালার থেকেও বড় আর খুব পাতলা। আমার স্টাইলটা খুব ভালো লাগলো, তাই আপনাদেরও একটু দেখিয়ে দিলাম। আর এই যে এটা হচ্ছে এই গঙ্গাসাগরের স্কুল। তো স্কুলটা কিন্তু খুব সুন্দর, দেখুন অনেক বড় স্কুলটা।
এই যে এইটা হচ্ছে গেটটা, তো গেটটাও তো দেখলেন খুব সুন্দর। আর এটাই হচ্ছে পেছনে স্কুলের খেলার মাঠ। তো এখানেও দেখুন স্কুলের একদম দেয়ালের পেছনেই মাঠটা, তো সবাই খেলা করছে। আর এখানে এই ট্রলি দেখলাম, তাছাড়া কিন্তু এতটা রাস্তা ঘুরলাম না কোনো টোটো অটো কিছুই আমি দেখতে পেলাম না। স্কুল শেষ করেই তারপর এখানে একটা রয়েছে জাগ্রত মন্দির। তো এটা ভোলানাথের মন্দির। আর একটা বেজে গেছিলো তাই বন্ধ করে দিয়েছিল, নয়তো মন্দিরটা একবার আমি নেমে দেখতাম। তো তারপরে এখানে কিছু আশ্রম রয়েছে, যেমন এটা হচ্ছে শিবির, যেটা অনুকূল ঠাকুরের আশ্রম বা শিবির বলা হয়। তো এই যে এটা সেই শিবিরটা রয়েছে দেখুন, খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে অনেক শিবির রয়েছে। তার সাথে মন্দির রয়েছে, প্রচুর মন্দির রয়েছে এখানে, কিন্তু প্রচুর পরিমাণে মন্দির রয়েছে। তো এখন আমরা রোডে উঠে পড়লাম, আর এখন এই রোড ধরেই এগিয়ে যাব। আর এই যে প্রতীক্ষালয়গুলো দেখছেন তো, এক একটা কিন্তু খুব সুন্দর ডিজাইন করা। আর মনসা মন্দিরও কিন্তু এখানে প্রচুর পরিমাণে, মানে মোড়ে মোড়েই একটা করে মনসা মন্দির রয়েছে। তো এখন আমরা এই যে হাইওয়ে ধরেই এগিয়ে যাচ্ছি, আর হাইওয়ের মাঝখানে কি সুন্দর সুন্দর সব কার্টুন করা রয়েছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। তো এইগুলো দেখতে দেখতেই আমি চলে যাচ্ছিলাম এখন সেই যেটা বললাম মায়াপুর থেকে এখানে করা হচ্ছে। আপনাদের বলতে পারেন যে মায়াপুরের ওনারাই এখানে একটা মঠ টাইপের করে দিচ্ছে। তো সেইটা নাকি দু বছর ধরে কাজ চলছে, এখনও প্রায় চার কিংবা পাঁচ বছর ধরে কাজ হবে, তাও পুরোপুরি হবে কি না, মানে একদম ঠিকঠাক করে উঠতে পারবে কি না জানে না স্থানীয় লোকেরা। এতটাই এলাকা জুড়ে হচ্ছে। এই যে ইস্কনে চলে এসেছি, তো ইস্কনে এখন বন্ধ হয়ে গেছে, ঠাকুর তো দর্শন করতে পারলাম না, তবে বিল্ডিংটা যে হচ্ছে সেটা আপনাদের আমি চলুন এক ঝলক দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন পুরো মায়াপুরের স্টাইলেই করা হচ্ছে। আর মানে এটা দু বছর ধরে এতটুকু হয়েছে, এখনও কতদিন লাগবে তো বুঝতেই পারছেন। আর এখানে খুব সুন্দর দেখুন ভোগের কিন্তু ভোগ খাওয়ানোর ব্যবস্থা রয়েছে। স্টিলের টেবিল আর স্টিলের থালা কিন্তু দেওয়া হয় এখান থেকে। এই যে থালাগুলোও দেখতে পাচ্ছেন, তার সাথে চেয়ারও রয়েছে। আর এইদিকে রান্নাঘরটা, এখানে রান্না করা হয়। ভেতরে আরও অনেক কিছু রয়েছে, বাসনপত্র রয়েছে। তো ভেতরে নিষেধ যাওয়া, তো বাইরে থেকে এটা দেখালাম আপনাদের। আর এই যে প্যাকেট করা মতো রয়েছে, এটাই হচ্ছে রথ। আর এটা মায়াপুর থেকে কিন্তু নিয়ে আসা হয়েছে, এখানে তৈরি করা হয়নি, মায়াপুর থেকে একদম তৈরি করে ওখান থেকে নিয়ে আসা হয়েছে। তো রথটা ঢেকে রেখেছে খুব সুন্দর করে। আর রথটা কিন্তু একটু একটু দেখা যাচ্ছিল, দেখে মনে হচ্ছিল ভালোই হবে। তো তারপরে আরেকটু এগিয়ে চলে আসলাম এই যে হেলিপ্যাড। তো এখানেই হেলিকপ্টার স্ট্যান্ড করে। তো হেলিপ্যাড কিন্তু এর আগে আমি কোনোদিনই দেখিনি, এখানেই ফার্স্ট দেখলাম। তো গেটটা দেওয়া ছিল তাই ভেতরে যাওয়া যাবে না, বাইরে থেকেই কিন্তু আমরা দেখে নিলাম। তো কেমন লাগলো কিন্তু আজকের ভিডিওটা আপনারা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। তো হেলিপ্যাড তো দেখা হয়ে গেল, এবার চলে যাব আমরা যেখান থেকে এসেছি সেখানেই।
ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি আর ওনাকে ভাড়া পেমেন্ট করে নেমে পড়লাম।
জমা পড়ে
ভালো ভালো থাকবেন। হ্যাঁ, আবার আসবো।
আবার আসবেন, খুঁজবেন।
হ্যাঁ
আমার এইখানে বাড়ি, ওই আশ্রম দেখালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা না কাকা,
হ্যাঁ,
এই দেখুন চা খাবেন, খুশি?
তোমার নামটা বলে দাও।
আমার নাম দীপক সেন।
দীপক সেন। ফোন নাম্বার আছে নাকি?
হ্যাঁ, ফোন নাম্বার আছে।
বলো।
Phone number eight eight two zero seven two four six zero five three.
ঠিক আছে, আমি সবাইকে জানিয়ে দেবো, দেশ বিদেশ থেকে আসলে আপনার সাথে যোগাযোগ করবে। খুব ভালো মানুষ। কি তোমাদের ভালো লাগলো তো ঘুরে?
ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
রাধে রাধে।
আমি তাহলে শান্তি পেলাম একটু, কারণ আপনাদের বুঝিয়ে বুঝিয়ে নিয়ে গিয়ে লাস্টে আমি তো কোনো
হ্যাঁ, খুব ভালো মানুষ উনি।
বুঝিয়ে নিয়ে গেছিলাম।
তো আপনারা তো সব শুনতেই পেলেন, আপনাদের সবই আমি শোনালাম। লোকটা খুবই ভালো ছিল, বয়স্ক মানুষ, খুবই ভালো ব্যবহার। তো কোনোদিন যদি আসেন আমার ভিডিও দেখে, চেষ্টা করবেন ওনার সাথেই যোগাযোগ করে যাওয়ার, কারণ লোকটা খুবই সৎ। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গঙ্গাসাগর থেকে আমি আজই বাড়ি রওনা দেব। তো গঙ্গাসাগরের ভিডিও এখানেই শেষ। তো সবাই ভালো থাকবেন।